তিন দশক আগে পাবনার ঈশ্বরদী রেল স্টেশনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যা চেষ্টা মামলায় মৃত্যুদণ্ড পাওয়া নয় আসামি ডেথ রেফারেন্সের ওপর শুনানি শেষ হয়েছে। এতে পাঁচ ফেব্রুয়ারি রায় ধার্য করেছেন হাইকোর্ট। বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলামের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ রায়ের জন্য এদিন ঠিক করেছেন। দু হাজার উনিশ সালে নয় আসামিকে মৃত্যুদণ্ড এবং পঁচিশ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়। সে সঙ্গে তেরো জনকে দশ বছরের সাজা দেয়া হয়। শুনানি শেষে বিচারিক আদালতের ওই রায়কে প্রতিহিংসা পরায়ণ সিদ্ধান্ত বলে মন্তব্য করেছেন আসামি পক্ষের আইনজীবী ব্যারিস্টার কায়সার কামাল।
মূল বক্তব্যই ছিল this judgment was pronounced to please someone, এবং এইটা আদালত যিনি প্রনাউন্স করেছেন তিনি আইনকে তোয়াক্কা করেননি, তিনি প্রচলিত নিয়মকে তোয়াক্কা করেননি, এবং যে সেকশনে উনি ফাঁসি দিয়েছেন ইতিপূর্বে এই সেকশন কেউ ইউজও করে না এই ধরনের মামলায়।